রিলিজ স্লিপ সম্পর্কে তোমাদের যত সব ভুল ধারণা রয়েছে, বিশেষ করে কলেজ এবং সাবজেক্ট নিয়ে সব ভুল ধারণাগুলো আজকে ভেঙে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, প্রথমে এইটা দেখেন, এক ভাই আমাকে WhatsApp এ নক দিয়ে বলছে, ধরেন আমি যে কলেজে সেকেন্ড চয়েস দিয়েছি 155 মার্কে, আর একজন 153 মার্কে সে একই কলেজে ফার্স্ট চয়েস দিয়েছে, তাহলে আমি চান্স পাবো নাকি সে চান্স পাবে? এখানে আপনারা বলুন তো কে চান্স পাবে? আচ্ছা, এটা থাকে, এই কমেন্টটা দেখো, নূর আলম নামের এক ভাই কমেন্ট করেছেন যে ভাইয়া আমি প্রথম দুইটি সরকারি কলেজ দিয়েছি, 3 নাম্বারে বেসরকারি কলেজ দিয়েছি, আবার 4-5 সরকারি দিয়েছি। এখন যদি সরকারি না আসে তাহলে বেসরকারি যে একটা দিয়েছি ওইটা আসবে, নাকি আবেদন ক্যান্সেল করে বেসরকারি কলেজ বাড়িয়ে আবেদন করব? আচ্ছা ভাইয়া, আমি তোমাদেরকে কতবার করে বলেছি যে তোমার রেজাল্ট যদি একটু কম হয় তাহলে তুমি প্রথম 3টা সরকারি দাও, বাকি 2টা তো বেসরকারি দিবে। আচ্ছা, আমি তোমাদেরকে আবারও কলেজ চয়েসটা ঠিকঠাক মতো বুঝিয়ে দিচ্ছি। তোমার স্কোর যদি বর্তমানে কম হয় তাহলে তুমি প্রথমে একটি জেলা শহরের নামকরা কলেজে আবেদন করো, বাকি দুটি ইউনিয়ন পর্যায়ে বা উপজেলা পর্যায়ে যেসব সরকারি কলেজ রয়েছে সেসব কলেজে আবেদন করো। সর্বশেষ যে দুটি থাকবে সেই দুটি তুমি বেসরকারি এবং আধা সরকারি কলেজে আবেদন করো। এতে কিন্তু তোমার কোনো প্রকার কোনো রিস্ক থাকবে না। দেখো, তুমি কিন্তু ইতিমধ্যে প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাওনি, আর এবছর অনার্সে ভর্তির সর্বশেষ সুযোগ কিন্তু এই রিলিজ স্লিপ, তাই কোনোভাবে এই রিলিজ স্লিপটি হাতছাড়া করা যাবে না। তাই এখনও যারা রিলিজ স্লিপে আবেদন করেননি তারা এইভাবে আবেদন করেন, ইনশাল্লাহ চান্স পাবেন। আর যারা ইতিমধ্যে ভুলভাল আবেদন করে ফেলেছেন তারা চাইলে আবেদনটি বাতিল করে পুনরায় আবেদন করতে পারবেন। আর এই বাতিল করার সুযোগটা কিন্তু একবারই পাবেন। দেখেন ভাই, আপনাদের এই লাইফ আপনারা ভালো বুঝেন যে কিভাবে কি করতে হবে, তাই নিজে থেকে ডিসিশন নিন কি করবেন। এখন আসা যাক প্রথম প্রশ্নে। প্রশ্নটি ছিল, আমি যে কলেজে সেকেন্ড চয়েস দিয়েছি 155 মার্কে, আর একজন 153 মার্কে সেই একই কলেজে ফার্স্ট চয়েস দিয়েছে, তাহলে কে চান্স পাবে? এখানে যার মার্ক বেশি থাকবে সেই কিন্তু চান্স পাবে। বিষয়টা এমন নয় যে আমি ফার্স্ট চয়েস দিয়েছি বলে চান্স পেয়ে যাব। আসলে বিষয়টা এমন যে কেউ যদি 5 নাম্বারে সেই একই কলেজ দেয় এবং তার মার্ক যদি বেশি থাকে তাহলে সেই চান্স পাবে। একটি কলেজে যারা ফার্স্ট চয়েস দিয়েছে শুধু তাদেরকে নিয়ে কিন্তু রেজাল্টটি তৈরি করা হবে না, বরং সেই একই কলেজে যতজন শিক্ষার্থী একই সাবজেক্টের উপরে আবেদন করেছে তাদের মধ্যে থেকে যাদের মার্ক বেশি তারাই কিন্তু চান্স পাবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। ভিডিওটি যদি আপনার একটু উপকার আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।